এক ডেকেছেন মুসা নবী তুর পাহাড়ে চলে গেছে। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না। সোনার মদিনা, সোনার মদিনা, সোনার মদিনা, হ্যাঁ সোনার মদিনা। ভালো লাগে মক্কা মদিনা, ভালো লাগে মক্কা মদিনা, ভালো লাগে মক্কা মদিনা, ভালো লাগে মক্কা মদিনা। বলো না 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 সোনার মদিনা, হ্যাঁ হ্যাঁ সোনার মদিনা, হ্যাঁ হ্যাঁ সোনার মদিনা, হ্যাঁ হ্যাঁ সোনার মদিনা। ভালো লাগে সোনার মদিনা, ভালো লাগে মক্কা মদিনা, ভালো লাগে মক্কা মদিনা। সব থেকে ভালো মদিনা, সব থেকে ভালো মদিনা, হা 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 গোল্ডেন মদিনা, হা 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 গোল্ডেন মদিনা। ডাকার মত ডাকলে খোদা কেন শুনেনা।
बेशक सुभान अल्लाह।
ऐसे खामोश रहने से मैं नहीं पढ़ूंगा। ডাকার মত ডাকলে খোদা কেন শুনেনা। তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না। সোনার মদিনা, হ্যাঁ হ্যাঁ সোনার মদিনা, ভালো লাগে সোনার মদিনা, ভালো লাগে মক্কা মদিনা, ভালো লাগে সোনার মদিনা। বলো না বলো না বলো না বলো না বলো না।
सुभान अल्लाह सुभान अल्लाह।
आप लोगों की बोलना, आप लोगों को भी बोलना है क्या? सोनार मदीना। क्या बोलना है? সোনার মদিনা। আমি দেখতে চাই যে আপনারা সোনার মদিনাকে কত ভালোবাসেন। রাত্রি এগারোটা বেজে পার হয়ে গিয়েছে, আমার নবী মুস্তাফা মদিনা থেকে শুনতেছে। আমরা কে কে জেগে আছি? আমরা নবী মুস্তাফার জিকির কে কে করতেছি? আল্লাহ রাব্বুল ইজ্জতের জিকির কে কে করতেছি? আমার আল্লাহ তাআলা আরশের উপরে আল্লাহ রাব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে ডেকে বলতেছেন, দেখো তোমরা বলতেছিলে যে এই বান্দারা আমার জিকির করবে না, আজকে দেখো আমি বলেছিলাম ওয়াল্লামা, আমি বলেছিলাম যে আমি যা জানি তোমরা তা জানো না, আজকে পরিচয় দিতে হবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া শুনেন, সোনার মদিনা, হা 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 সোনার মদিনা, হা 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 সোনার মদিনা, হা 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 সোনার মদিনা। ভালো লাগে সোনার মদিনা, ভালো লাগে মক্কা মদিনা, ভালো লাগে সোনার মদিনা।
ডাকার মত ডাকলে খোদা কেন শুনেনা, ডাকার মত ডাকলে খোদা কেন শুনেনা। তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না। आप हज़रत के सामने में आखिरी हमद बारी तला में लाने जरूर समाप्त कीजिए, फिर मैं अपना कलाम आप हज़रत के सामने पेश करूंगा। সোনার মদিনা, হ্যাঁ হ্যাঁ সোনার মদিনা, এক ডেকেছে মুসা নবী তুর পাহাড়ে চলে গেছে, এক ডেকেছেন মুসা নবী তুর পাহাড়ে চলে গেছে। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না। তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না, তুমি ডাকতে জানো না। বলুন তুমি জোরে হবে, পিছন দিক থেকে সব হবে। তুমি সোনার মদিনা, সোনার মদিনা। আপনাদেরকে এখান থেকে নাত পড়তে শিখে যেতে হবে। সকলে সোনার মদিনা।